বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
Hello guys, welcome back to our channel.
Channel Jit Nishita Vlog.
তা তুমি এই স্কুটি চালায় এখন কোথায় যাচ্ছ?
বললাম না আমাদের বিয়ের শপিং শুরু, আর শেষ হবে বিয়ে অবধি।
হ্যাঁ একদম বিয়ের আগে অবধি মনে হয়। বাবা আমার সব খসে, আগের দিন প্রায় 30,000 টাকার খসে গেছে। আর এই যে আবার গ্যাটিং বাবু রেডি। কোথায় যাচ্ছি আজকে আমরা?
গেটিং বাবু প্রথমে বলছিল যে যাবো না, আমি বলছি না না তুমি না গেলে মজা লাগে না, চলো।
আচ্ছা বলছি আজকে আমরা তাহলে কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাব গোবরডাঙ্গায়, বিয়ের কার্ড বানাতে যাব।
আজকে হচ্ছে আমাদের বিয়ের কার্ড বানাতে যাবো, ঠিক আছে? মানে বিয়ের কার্ডটা পছন্দ করবো, ওই জন্য সবাই যাবো। আর বাবা ওই দিক থেকে হয়তো চলে আসবে ততক্ষণে, তাই তো? তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, পরপর তোমাদের ব্লগ এবার থেকে আসতেই থাকবে। তো চলো যাওয়া যাক।
চলো। আমাদের মতো বড় লোক না হলে বাড়ি ছুঁয়ে কেউ রেস্টুরেন্টে খেতে আসে? বাড়িতে বেরোলাম কিন্তু, হ্যাঁ ডিম ভাত রান্না করা রয়েছে, কিন্তু তাও আমরা খেলাম না। আমাদের অনেক টাকা হয়ে গেছে, তো আমরা এখন রেস্টুরেন্টে খাচ্ছি।
মানে শুধু এটা খাওয়ার দিক থেকেই বড় লোক আমরা, ঠিক আছে?
তাও কিন্তু আগে কেনাকাটা করিনি, আগে খেয়ে খাবো তারপর কেনাকাটি করবো।
হ্যাঁ কেনাকাটা, তারপরে সবার লাস্টে কার্ড পছন্দ করবো, তাই তো?
কার্ড পছন্দ করবো।
কি অর্ডার দিয়েছো তাহলে?
2 প্লেট চিকেন চাউ।
ব্যাপারটা হচ্ছে দুপুরবেলা এসেছি, খেয়ে দিয়ে আসিনি, খেয়ে দিয়ে এবার খিদে পেয়ে গেছে, তো আমি বললাম তাহলে আগে খাওয়া দাওয়া করে নিই চলো, তারপরে শপিং, বিয়ের কার্ড পছন্দ সব তারপরে করা যাবে, তাই তো?
হ্যাঁ চলো। পরিষ্কার করে খাচ্ছ?
তোমরা বলো তো যে আমরা সবসময় ভাগাভাগি করে নিই, ভাগাভাগি কেন নিই? দেখো আমার প্লেট ফাঁকা, মার প্লেটের থেকেও আমি নিয়েছি, এর প্লেটেরও এই অবস্থা, আমারই খেতে হচ্ছে, টাকাটা আমার, ওই জন্য আমার যত চাপ। মানে এরা তো এরা খেতে পারে না, আমিও পারি না, কিন্তু আমার লাস্টে খেতে হয়।
তাও জোর করে খাবে যেত। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি ডান। এবার আমরা যাব হলো বিয়ের কেনাকাটি করতে, তারপরে যাব হচ্ছে কার্ড ছাপাতে।
আর কত কেনাকাটি করবো।
চলো।
হ্যাঁ এটা হচ্ছে সেই নিশিতা, সেই দিদিদের কার্ড, এইটার ঠিকানাই, কারণ নিশিতা দিদির ঠিকানা নিশিতার ঠিকানা একই, এইটার ঠিকানাই ওদের ঠিকানাটা যাবে আর কি। এটা আবার কি?
বিয়ের জন্য এখানে যেতে হয়। বড় বড়
আবার বড়
এগুলো আবার স্টোনের, এইগুলো আছে না, আমি ধরো গোল্ডের পরলে আবার এইটা মানাবে না।
কিসের সাথে পড়বা?
লেহেঙ্গা না, এটাও একেবারে খারাপ না, তাই না?
কই দেখি।
এটা যাবে, আবার খুব বড় হলে তো সে আবার বেকায়দা হয়ে গেল।
হ্যাঁ সেই জন্যই ওই ঠাকুর ঠাকুর লাগবে তখন আবার, অল্পই ঠিক আছে।
এইটাই ঠাকুর ঠাকুর লাগবে, এটা খারাপ না। দেখি এখানে পাই কিনা জুতোটা।
গোবরডাঙ্গার আর একটা দোকান বাকি আছে। কি ব্যাপার,
দাম বেশি।
দেখো এই জুতোটা দেখো,
কালারের সাথে আর ম্যাচ করে নেবো না, এবার এটা পছন্দ হয়েছে। এইটাই ঠিক আছে।
পারফেক্ট। এইবার যে সাইড দিয়ে এইবার ওই যে ঢিলা ঢিলা লাগছে, আগের দিন ঢিলা লাগছিল বলে তো বকছিলি।
এটা ওইটা অতিরিক্ত ঢিলা ছিল, এটা ঠিক আছে।
এইটাতে 3 নাম্বার চলছে।
পাংশুটা প্রথমে পছন্দ হয়নি। একটু রিসেপশনে পরবো গাইজ, একটু বেশি ভালো না হলে হয়।
তাই তো বলছি,
এইসব জুতো আমি কত আগে পরছি, বাবার সাথে গিয়ে কিনে আনতাম।
আস্তে আস্তে আস্তে,
ঠিক আছে না? এটাই।
রে লম্বা।
না না, তখন তুমিও লম্বা থাকবে তখন।
ঠিক আছে।
হ্যাঁ বাবা, এই একটা মনে হয় চয়েস হলো।
তাহলে এটা ঠিক আছে তো, এটা তাহলে ডিল ফাইনাল।
ফাইনাল
আমাদের গ্যাটিং বাবুর কি পছন্দ হয়েছে? গ্যাটিং বাবু আমার বাংলা
হয়েছে, ইয়ে হয়নি, সাইজে হয়নি মারও।
কি জ্বালা, সে সন্ধ্যা হয়ে গেছে একটা জুতো পছন্দ করতে করতে।
বাবারে বাবা।
এই এটার কত দাম? সে
প্রথমে আমরা পাংশুটা নিয়ে নিচ্ছিলাম সত্যি, তাই ওটা মানাতো না।
পামচু মানাচ্ছিল না বলে বললাম পামচু ছাড়ো।
এবার আমার মনের মতো একটা জুতো হলো বাবা। তো গলত চলেছে।
বলছি আমি সবারটা বলি, আমারটা কেউ বলে না যে আমার একটা জুতো লাগবে।
কেন তোমার কি জুতো লাগবে?
ব্লেজারের সাথে কোনো জুতো লাগবে না, আমি কিনবো না,
মাই গড, সরি সরি, এখনই দেখছি জুতো।
আমি কিনবো না। আমি সবারটা বলি, আমারটা কেউ বলে না।
বড় জুতো, পা ঢোকাও।
মোজা, সস্তার মোজা।
এবার তো জুতো উড়ে যাবে। নাইস হয়েছে, পায়ে হয়েছে তো?
কি মা?
পায়ে হয়েছে,
হ্যাঁ, পায়ে 6 নাম্বার আমার লাগে, হয়েও গেছে।
পারফেক্ট লাগছে, পুরো সুন্দর। তোমাদের তো ভালোই ভালোই জুতোগুলো পছন্দ হয়ে গেল।
তো গাইস
এবার আমরা কাঠ চাপাতে এসেছি।
হ্যাঁ মানে কার্ড এখান থেকে কটা স্যাম্পেল নিয়ে যাবো, তারপরে একবারে ওখানে গিয়ে সবাই মিলে পছন্দ করবো, ঠিকানা ফিকানা যা আছে সব কিছু ইয়ে করবো। তো চলো আগে কার্ড ফাটগুলো নিই আর বাড়ি যাই। আজকে ওয়েদারও যেমন ম্যাচ ম্যাচ, আমাদের শরীর ফরীরগুলো ম্যাচ ম্যাচে লাগছে।
শরীরগুলো তেমন ম্যাচ ম্যাচ।
চলো। আর
এটাও ভালো লাগছে জুতো, লাল হলুদ দিয়ে ভালো লাগছে।
এগুলো কত করে?
ওই বিয়ে
সব 20।
ফুলোটা দেখি জুতো মেলাও।
এইগুলোর প্রাইস কত?
বাহ,
ভালো লাগছে। এটা কিসের ভেতরে থাকবে?
এরকম খামের ভিতরে থাকবে তাই তো?
খারাপ না কিন্তু, তোমার হাতেরটাও সুন্দর লাগছে।
এইরকম।
ওয়াও, দাও আমার কাছে দাও।
এইগুলো কত করে গো? 32।
গাইস আপাতত এই তিনটে আমরা চুজ করেছি। আর এদিকে গ্যাটিং বাবু দাঁড়িয়ে আছে, ভাবছি একবারই বিয়ে করবো, একটু ভালো তো দেখি।
কার্ডে এমন কিছুই হয় না, তবুও একটু কার্ড ফার্ডগুলো দেখতে সুন্দর হলে বেশি ভালো লাগে।
সেই থেকে দেখেই যাচ্ছে, পছন্দ বলে হয়ে গেছে এই তিনটে, তাও দেখবে যে এইগুলো।
তুমি নিয়ে বসে থাকো, ওগুলো অন্নপ্রাশনের হদল। গাইস ফাইনালি আমাদের আরে জ্বালা।
আমাদের বিয়ের কার্ড পছন্দ করা কমপ্লিট, সেটা এখন বাবাকে দেখ।
হ্যাঁ, আর ছবি তুলে নিয়ে যাচ্ছি বাবা ঠাবাকে দেখাবো বলে, এমনি পছন্দ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ফুলের টব নিতে হবে, মনেই নেই।
ফুলের টব
হ্যাঁ মোটামুটি সব পছন্দ করা হয়ে গেছে। এবার ঠিকানা, দুই বাড়ির ঠিকানা দিয়ে কালকে দিয়ে যাবো, তাই তো? বাবা আসবে, বাবা এসে দিয়ে যাবে। চলো এই ফুলের টবটা নিয়ে নাও।
এখানে বলছে ফুলের টব, যে গাছগুলো নিয়েছি মানে ইনডোর প্ল্যান্ট, সেগুলো হচ্ছে লাগানো হয়নি।
সেই গাছ সে কবে সে নেওয়া রয়েছে, সে লাগানোই হয়নি আর। বড় নিতে গেলে সব এই কালার নিতে হবে, আর ছোট নিতে গেলে এরকম কালারিং নেওয়া যাবে
আমাদের ওই ফুল গাছগুলো ছোটতে ধরবে,
না, অত ছোটতে ধরবে না, এইটা অন্তত এইটা লাগবে। বলো
কিন্তু ওই যেটা আছে ওই পিঙ্ক পিঙ্ক একটু পাতা আছে পিঙ্ক কালার, ওটা কি
না, সব এই টবই লাগবে।
ছোট এই পিটুনিয়া, পিটুনিয়া গুলো তো ছোট টপে।
ও হ্যাঁ, পিটুনিয়ার কথা বলছি।
আর না আমি সেটা বলছি না, আমাদের আরেকটা ইনডোর প্ল্যান্ট আছে, হ্যাঁ ওই যে পিঙ্ক কালারের পাতা, ওগুলো ছোট টপ হলে হয়ে যাবে, ওইটা যেহেতু ছোট।
পিস অ্যাগ্লোনিমা। হ্যাঁ হ্যাঁ, তাহলে ছোট টব নিয়ে নাও ওটার জন্য তিনটে।
আর এগুলো তাহলে কটা নেবো? তিনটে।
আর ওই ছোট,
আর এগুলো কত করে?
এই ছোটগুলো এত দাম কেন? তিনটে নাও।